ভাই ভালো আছেন। তো ইনকামিং বিডির পক্ষ থেকে নেক্সট আবার আপনাদের জন্য একটা কোপ নিয়ে আসলাম এবং সেটা ইনস্ট্যান্ট কোপ হবে, শুধু ইনস্ট্যান্ট কোপের জন্য আপনাকে কিছু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনি সারাদিন ধৈর্য ধরে কাজ করবেন $5 ইনকাম করতে পারবেন অনায়াসে, আর $5 কিন্তু 700-800 টাকা কম না। সো এই গেমটা আসার পর আগে আমি এখানে সাউন্ড অফ করে দিচ্ছি, মানে মিউজিকটা। দেন এইখানে আপনাদের আমি ফার্স্ট অফ অল বলি কাজটা কি। তো ফার্স্ট আপনি অ্যাকাউন্ট এখানে করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই অ্যাকাউন্ট দিয়ে একটা লিঙ্ক করবেন। করার পরে আপনি কী করবেন, এই স্পিনে আসবেন, আইসা এখানে এই লিঙ্কটা কপি করবেন, এখানে কপিতে ক্লিক করে কপি হয়ে যাবে, যখন কপি হয়ে গেছে দেন আপনি কী করবেন, আপনি একটা রেফার করবেন। একটা রেফার করলে এইখানে আপনার একটা স্পিন আসবে, সেই স্পিনটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে আবার শো করবে 8টা রেফারেল। আমি আর একটা অ্যাকাউন্ট আপনাদের দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখেন আমি কিন্তু এইখানে অলরেডি 8টা রেফার করছি এবং $1 ক্লাইমে ক্লিক করলাম, আমার টোন অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দেবো, ইনস্ট্যান্ট আমাকে দিয়ে দিবে। তো আমি এখান থেকে আমার বিটগেট থেকে আমি আমার টোন অ্যাড্রেসটা দিয়ে দিই। এখানে আপনারা তো বিটগেট থেকে কীভাবে দেবেন, প্রথমে ওয়ার্ডে আসবেন, ওয়ার্ডে আসার পরে এইখানে সার্চ দিবেন বা উপরে ওয়াল চেইনে ক্লিক করবেন, এইখানে লিখবেন টোন, TON, tone লিখে টোনের উপর ক্লিক করবেন, আপনার টোনটা শো করবে। এইবার উপরে অ্যাড্রেসটা আসবে, অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। তো আমার এখানে আছে $10.40। তো এখানে আপনাদেরকে আমি লাইভ দেখাবো সব। এখানে দিয়ে দিলাম আর রিকোয়েস্টে ক্লিক করলাম, কনফার্ম রিকোয়েস্টে ক্লিক করলাম, ওকে ক্লিক করলাম। এখন দেখেন ওরা আমাকে $1 দিয়ে দেবে কিছুক্ষণের ভিতরে। তো এখানে কীভাবে কী করবেন সব আমি দেখা দিচ্ছি। ফার্স্ট অফ অল নিউ যারা কীভাবে শুরু করবেন সব দেখাই দিচ্ছি। সো আপনাদের এই একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কভাবে ক্লিক করবেন, লিঙ্কের ভিতরে ক্লিক করবেন, করার পরে আপনাকে এইভাবে ওপেন হবে। ওপেন হলে এখানে কিছু টাস্ক মার্কস ফরম্যাট দেবে, এগুলো পূরণ করবেন। দেখা দিচ্ছি আমি আপনাদের নিউ তারা কীভাবে কী করবেন বা কীভাবে হচ্ছে করবেন। তবে লিঙ্কে ক্লিক করে ঢুকবেন, ঢোকার পরে এখানে আপনার একবার বা যা দিবে নেক্সট নেক্সট দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানটা স্পিন দেবে, স্পিনটা করবেন। করার পরে এই যে এইখানে দেখবেন প্লাস চিহ্ন, কিছুক্ষণ পরে ঢুকবেন, 5 মিনিট পর দেখবেন একটা স্পিন দেবে, সেই স্পিনটার উপর ক্লিক করবেন। এইভাবে ক্লিক করলে আপনাকে এখানে দেখাইবে আপনি কয় ডলার পাবেন। সো যদি ভাইকে আপনার বেশি লেগে যায় আপনি চাইলে এখান থেকে $4 নিতে পারেন। সো আমার কিন্তু $1 হবে স্পিন পড়ে গেছে। এখন আমি নেক্সট যখন ক্লিক করব এখানে আমাকে কিন্তু আর একটা ইনভাইট করতে পারলাম। আর একটা ইনভাইট করলে আমার এখানে একটা কী করবে, এই 0 থেকে 1 হবে, তখন আমাকে এই স্পিনটা দেবে। তো তখন আমার কয়টা রেফার লাগবে এখানে আমি বলে দিচ্ছি। ফার্স্টে কী করবেন, আপনি এই যে এখানে কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক করে আপনি আপনার যে কোনো একটা ফ্রেন্ডকে হচ্ছে কী করবেন পাঠিয়ে দিবেন। আমি আমার আর একটা আইডিতে আমি SMS দিয়ে সেটাকে পাঠিয়ে দিচ্ছি লিঙ্কটা। সো পাঠিয়ে দেওয়ার পরে কী হবে, আমার ওই লিঙ্ক দিয়ে হচ্ছে জয়েন করবে। সেটাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে। এই যে দেখেন, যখন লিঙ্কটা এভাবে ওপেন হবে, সরি ফ্ল্যাশ লাইটটা অন হয়ে গেছে, আমি অফ করে দিচ্ছি। যখন আবার আপনি কী করবেন, এই যে লিঙ্কটার উপরে এইভাবে ক্লিক করবেন, ক্লিক করে 10 স্টারে ক্লিক করলে আপনার এখানে দেখবেন ইনস্ট্যান্ট এটা হয়ে যাবে। খুব ইনস্ট্যান্ট, মানে কোনো আপনার এখানে ভেজাল নাই, কিছু নাই, খুব ইনস্ট্যান্ট দেখাবে কাজ হয়। যখন এখানে ওপেন হইবে একটু ওয়েট করবেন।
দেখেন নতুন অ্যাকাউন্ট এভাবে আসবে, আসলে ওপেন হবে, নেক্সটে ক্লিক করবেন, এটার উপর ক্লিক করবেন অ্যান্ড এইখানে হচ্ছে ক্লাইমে ক্লিক করবেন, এটার উপরে জাস্ট ক্লিক করবেন, ক্লাইম হয়ে যাবে। এরপরে এখানে কিছু করতে হবে না, এখানে আপনি মানে নিউ যারা করবেন তাদের দেখা যাচ্ছে এইভাবে করাবো। এখানে স্পিন দিবেন, স্পিন দিলে আপনার এখানে স্পিনটা শো করবে। এই এখন আমি আমার কী করবো, আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাব। এখানে আসলাম, আমি আমার মেইন অ্যাকাউন্টে আমার একটা রেফার কাউন্ট করে সাকসেসফুল ইনভাইটেড। সো আমি এবার প্লে গেমে ক্লিক করবো, প্লে গেম করবেন, এখানে দেখেন লাল হয়ে আছে, এটার উপর ক্লিক করবেন। তারপর দেখেন আপনি এখানে স্পিন কিন্তু চলে যায়, আপনি স্পিনে ক্লিক করবেন, স্পিনে ক্লিক করলে আপনি এখানে দেখেন আপনার কয়টা রেফার করলে আপনাকে হচ্ছে ওরা $1 দিবে। সো আমার এখানে দেখাচ্ছে কয়টা, 12টা, অনেক বেশি, কিন্তু আমাকে 12টা রেফারেল করলে তাহলে আমি কি $1 নিতে পারবো। এই দেখেন এবার এইভাবে শো করছে। সো আপনারা আমি যেটা দেখলাম ফার্স্ট যারা অ্যাকাউন্ট করে তাকে 8টার উপরে দেয় না, তো অবশ্যই আপনারা 8টা দেবে, 8টা 10টা 2টা এভাবে দেয়। দেখেন এখানে কিন্তু অলরেডি অনেক উইথড্র দিচ্ছে, $68, $2, $20 পেমেন্ট দিতে আছে। সো পেমেন্ট পাবেন। অলওয়েজ আমরা টেলিগ্রাম চ্যানেলে থাকবেন, সব যে কোনো ইম্পর্টেন্ট আপডেট আমরা দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবেন, এই প্রত্যেকটা এয়ারড্রপের নিচে কমেন্ট লিভে কমেন্ট অপশন আছে, সেই কমেন্টে কমেন্ট করবেন। আপনাকে যথেষ্ট সম্ভব ট্রাই করবো সবসময় সমাধান দেওয়ার জন্য। আর অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে পাবেন ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনস্ট্যান্ট ইনকাম করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন।